আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের কাশ্মীরি আচার আমি কিভাবে বানাই। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই আচারটা বানানোর জন্য কোনো রকম মশলা এবং তেল ব্যবহার করতে হয় না। কাশ্মীরি আচার বানানোর জন্য আমি এখানে 1 কেজির বেশি আম নিয়েছি। আমগুলো আমি লবণ পানিতে ধুয়ে নিচ্ছি। আমগুলো আগে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এই আচারটা বানানোর জন্য একদম কচকচে আম নিতে হবে, কোনো রকম একটু নরম টাইপের আম নেওয়া যাবে না। এখানে দুইটা আম একটু নরম ছিল, আমি উঠিয়ে নিয়েছি। বাকি আমগুলো আমি ধুয়ে একটা প্লেটে এখন নিয়ে নিব। এই আচারটা বানানোর জন্য কোনো রকম পানি থাকা যাবে না। আমি প্লেটে নিয়ে ভালো করে পানিটা শুকিয়ে নিব। আমি একটা টিস্যু পেপার দিয়ে পানিগুলো ভালো করে মুছে নিচ্ছি। ভালো করে পানিগুলো মুছে আমি আমগুলো টুকরা করে কেটে নিব। আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা করেও কেটে নেবেন। এরকম পাতলা করে কেটে নিতে হবে। এই আমগুলো যেহেতু কোনো পানি থাকা যাবে না, এই জন্য 10 মিনিটের জন্য আমি বারান্দায় একটু রোদ লাগিয়ে নিয়েছি। এবার আমি শুকনা মরিচ কেটে নিচ্ছি আচার বানানোর জন্য। এই আচারটাতে শুকনা মরিচ অবশ্যই দিতে হবে। এবার আমি কড়াইয়ে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা যার যার ইচ্ছা মতো দিতে হবে, বেশি চাইলে একটু বেশি দেওয়া যাবে। আমি এখানে 1.5 বাটির মতো চিনি দিয়েছি, ছোটো বাটির। এবার আমি একটু পানি দিয়ে দিব চিনিটা গুলার জন্য। চুলা জ্বালিয়ে দিয়েছি, চিনিটা এখন গুলে যাবে। আস্তে আস্তে করে জাল দিতে হবে, যেন হাই হিট দেওয়া যাবে না, নর্মাল হিটে রাখতে হবে চুলার আগুনটা। এবার আমি দিয়ে দিচ্ছি আদা কুচি। কাশ্মীরি আচার বানানোর জন্য অবশ্যই আদা কুচি দিতে হবে। আদা কুচিটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতে অনেক ভালো লাগে। আদা কুচিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন ফ্লেভারটা বের হয়ে আসে। এবার আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচের কুচি। এখানে 5 থেকে 6টার মতো শুকনা মরিচ কুচি করে নিয়েছি। শুকনা মরিচটা দিয়ে আবারও কেটে নেড়ে চেড়ে নিচ্ছি। চিনিটা আমার গাঢ় হয়ে এসেছে, তার মানে এখন আর পানি নাই। এবার আমি আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নিতে হবে। এই আচারটা একটু সময় নিয়ে বানাতে হবে। চুলার আগুনটা আবারও বলছি একদম নর্মাল হিটে রাখতে হবে, হাই হিটে দেওয়া যাবে না, তাহলে আমগুলোর ভিতরে চিনিটা ঢুকবে না। আমি আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নিচ্ছি একটু সময় নিয়ে। এখন আমার আচারটার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এরকম যখন কালারটা হবে তখন মনে করতে হবে যে আচারটা প্রায় হয়ে গেছে। আর একটু জাল দিয়ে নিব, আরও সুন্দর একটা কালার আসবে একটু জাল দিয়ে নিলে। এবার ভালো করে আমার আচারটা সিদ্ধ হয়েছে। এবার আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি দেখানোর জন্য। অনেক সুন্দর একটা কালার এসেছিল আলহামদুলিল্লাহ। যারা আচারের তেল পছন্দ করেন না, চাইলে এইভাবে আচার বানিয়ে রাখতে পারেন, সারা বছর খাওয়া যাবে ফ্রিজে রেখে দিলে। কোনো মশলা বা তেলের ঝামেলা নাই, শুধু শুকনা মরিচ, আদা এবং চিনি দিয়ে এই আচারটা বানানো যায়। আচারটা খেতে অনেক বেশি ভালো লাগে এবং দেখতেও অনেক সুন্দর হয়ে থাকে, ছোট বড় সবাই পছন্দ করে। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।